Welcome back to my channel. চলে এলাম আজকের ফাটাফাটি রেসিপি নিয়ে। তো আজকে আমি দুপুরের মেনু বানিয়েছি রাইস আর চিকেন চাপ, সেটাই আপনাদের মধ্যে শেয়ার করব। তো চিকেন চাপের জন্য এখানে কাজু, মগজদানা আর পোস্ত মিক্সিতে পিষে নেব। দেখো, আমি মিক্সি চালিয়ে তিনটে জিনিস মিক্সিংয়েই বেটে নেব। তারপরে আমি সবটা একসঙ্গে বসে ম্যাগনেট করব। তো এখানে নিয়ে নিয়েছি এক কেজি ওজনের মাংস, বারো থেকে তেরো পিস হবে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, একশো টক দইয়ের হাফ টক দই। ভিডিওটা কোনো স্কিপ না করেই দেখবে। যদি কোনো অংশ ভিডিওর ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এক চা চামচ হলুদ গুঁড়ো, এটা আমার বড় চামচ তো আমি তাই ছোট চা চামচের এক চামচই হবে। আর এটা হচ্ছে চা চামচের আড়াই চামচ লঙ্কা গুঁড়ো। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটিটা অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো এবার আমি দিয়ে দিলাম কাজু, পোস্ত, মগজদানা বাটাটা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আর অবশ্যই বাড়িতে একবার এই মেনুটা ট্রাই করে দেখবেন। সব উপকরণগুলো দিয়ে আমি এটাকে ভালো করে ম্যাগনেট করে নেব। এবার দিয়ে দেব পেঁয়াজ, বড় বড় সাইজের চারটে পেঁয়াজ কুচিয়ে বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, বড় চা চামচের দু চামচ আদা, দেড় চামচ রসুন বাটা দেব। দিয়ে ভালো করে ম্যাগনেট করে নেব। তো যতক্ষণ ম্যাগনেট করছি দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আমি আজকে কিভাবে বানালাম রাইস চিকেন চাপ।
তো একটু ভালোভাবেই ম্যাগনেট করতে হবে যাতে সব কিছু মশলাটা মাংসটার মধ্যে ভালোভাবে মাখানো হয়। সময় হলে আধ ঘন্টা ম্যাগনেট করে চাপা দিয়ে রাখতে পারো। যদি অল্প সময়ের মধ্যে হয় মিনিট কুড়ি তো রাখতেই হবে। তো আমি ম্যাগনেট করে ভালো করে এটা চাপা দিয়ে ঢেকে রেখে দেব। দিয়ে আমি এদিকে গ্যাসের কাছে চলে আসলাম। রাইসের জন্য কড়া গরম করে আমি সবজিগুলো ভাজতে দিয়েছি, ভেজে ভাত হয়ে গেছে, সেইগুলো এবার ভাতের সঙ্গে মিক্সিং করে নেব। রাইসটা রেডি করছি। সবটা পুরোটাই আমি এর মধ্যে ভাতের মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা আঁচের ওপর গামলিটা আমি বসাবো। বসিয়ে এর মধ্যে ঘি দিয়ে দেব পরিমাণ মতো, যেমন জিনিস ততটা আমি ঘি দিয়ে দেব। স্বাদ আনার জন্য হালকা একটু চিনি ছড়িয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মিক্সিং করতে হবে। ঝাঁকারে ঝাঁকারে ভালো করে যাতে মিক্সিং হয় সেইটা করতে হবে। তো আমি গ্যাসের উপর হচ্ছিল না বলে আমি নিচেই নামিয়ে নিলাম। ভালো করে আমি এদিক ওদিক করে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিক্সিং করে নিচ্ছি। তো আজকে আমার রাইস রেডি, আমার একটা আইটেম রেডি হয়ে গেল। এবার আমি যে ম্যাগনেট করা মাংসটি ছিল ভালো করে আবার একবার মাখিয়ে নেব। মাখানোর পর আমি এবার কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণের দুশোর মতো তেল ঢেলে দেব। দুশো গ্রাম সাদা তেল ঢেলে দেব। দেখো আমি কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম করে নেব। গরম করে ম্যাগনেট করা মাংসটি মশলাগুলো ঝেড়ে ঝেড়ে নিয়ে একটা একটা করে তেলের মধ্যে আমি দিতে থাকবো।
হালকা মিডিয়াম আছে, আমি ভাজতে থাকবো। তো ভালোভাবে আমি এপিট ওপিট করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি ভালোভাবে খুব সুন্দরভাবেই ভেজে নিয়েছি। নিয়ে এবার পুরো জিনিসটা আমি তুলে নেব। কেউ মনে করলে কড়াটা তেলটা ঢেলে নিয়ে পরিষ্কার করে কড়ার মধ্যে দু চা চামচ গাওয়া ঘি দেওয়ার পর চার থেকে পাঁচ চামচ অল্প করে তেল দিয়ে তারপরে এতে দিয়ে দেবে দুটো এলাচ, দুটো ডালচিনি, দুটো লবঙ্গ তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে আবার রান্না করতে পারো। আমি সেটা আর করি না, আমি এই তেলের মধ্যেই সব কিছু উপকরণগুলো দিয়ে দিয়েছি, তাই আমি আলাদা করে কিছু তুমি মনে করলে কড়াটা পরিষ্কার করেও করতে পারো। আমি এর মধ্যেই ডালচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। তো ভালোভাবে মাংসটা ভেজে নিয়েছি, দেখতে পেয়েছো? মাংসটা একটু ভালো করে ভাজতে হবে। দিয়ে দিলাম ঘি, এর মধ্যেই আমি ঘি, ডালচিনি, এলাচ, লবঙ্গ দিলাম। একটা ভালো গন্ধ, মিষ্টি গন্ধ, স্মাইল বেরোবে আর খেতেও টেস্টি হবে। তো ওটা একটু ভালোভাবে ভেজে নিয়ে যে আমার বাঁচ বেঁচে যে গ্রেভিটা ছিল, মাংসগুলো ভাজার পর গ্রেভিটা আমি তেলের ওপর দিয়ে দেব। দিয়ে হালকা যে আমি এল ইয়েটা মগজদানা, পোস্ত আর বাদাম বেটেছিলাম, মিক্সিটা ধুয়ে একটু জল অ্যাড করব। তো সেই জলটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করব। এমনিতেই দেখতে পাচ্ছ আমার মশলায় তেল ছেড়ে দিয়েছে। তো আরও একটু ভালোভাবে আমি ভেজে নেব, যাতে পুরো তেলটা যখন ছেড়ে দেবে ততক্ষণ আমি মশলাটা কষাতে থাকব।
তো দেখো মশলাটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে, আর তেলটাও মশলার গা থেকে খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসগুলো ওর মধ্যে অ্যাড করব। মাংসগুলো ওর মধ্যে অ্যাড করে দিয়ে আমি একটু ভালোভাবে কষাতে থাকবো। বেশ কিছুক্ষণ কষাতে হবে। বেশ ভালোভাবে কষিয়ে নেব। কোনো এতে আলু টালু কোনো কিছুই চলবে না, শুধু মা তোমরা মনে করে লেগ পিসও নিতে পারো, কিবা যে লেগ পিস ছাড়াও যে কোনো মাংসর বড় বড় টুকরো ব্যবহার করতে পারো। এবার আমি গ্রেভি তৈরি হওয়ার জন্য একটু বেশ পরিমাণে জল দিয়ে দেব, যাতে একটু বেশি গ্রেভিটা তৈরি হয়। দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম বেশ পনেরো কুড়ি মিনিটের মতো। তো এবার দেখো আমার চিকেন চাপ রেডি। তো কালারটাও দারুণ এসেছে আর খেতেও সুস্বাদু হয়েছিল। তোমরাও সব বাড়িতে একবার অন্তত রেসিপিটা তৈরি করে দেখো, রাইস চিকেন চাপ রেডি।
তাই ভিডিও।
ভিডিওটা আজকে আর বেশি বাড়ালাম না, আবার চলে আসবো কোনো নেক্সট ভিডিও নিয়ে। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.